নতুন বছরে property near me আপনাদের জন্যে নিয়ে এলো আরও একটি ধামাকা অফার। গড়িয়া স্টেশনের কাছে দু কাঠা জায়গার উপর মাত্র পনেরো লাখে একটি নতুন একতলা বাড়ি, সঙ্গে মাসিক দশ হাজার টাকা প্রতি মাসে ইনকামের সুযোগ। বাড়িটি সম্বন্ধে বিস্তারিত ও কীভাবে আপনি মাসে দশ হাজার টাকা ইনকাম করবেন তার সমস্ত কিছুই বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের এই বাড়িটিতে পৌঁছাতে আপনি বাইপাস ধরে সোজা চলে আসুন পিয়ারলেস মোড়। সেখান থেকে চার কিলোমিটার দূরে গুগল ম্যাপে পাওয়ার হাউসের মোড় লোকেশন ধরে চলে আসুন। আর সেখান থেকে আমাদের এই জায়গাটি মাত্র তিন মিনিটের হাঁটা পথের দূরত্বে অবস্থিত। আবার ট্রেনে আসতে চাইলে শিয়ালদহ দক্ষিণ শাখার ট্রেন ধরে চলে আসুন গড়িয়া স্টেশনে। সেখান থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে অটো ধরে চলে আসুন পাওয়ার হাউসের মোড়। সম্পূর্ণ লোকালিটির মধ্যে এবং পৌরসভা এলাকার মধ্যে আমাদের এই বাড়িটির সামনেই রয়েছে প্রশস্ত বারো ফুটের রাস্তা। সম্পূর্ণ একতলা এই নতুন বাড়িটিতে রয়েছে চারটি ঘর। সামনে পুরোটাই টিন শেড দিয়ে ঘেরা। সম্পূর্ণ মাটি ভরাট এই বাড়িটিতে রয়েছে সকল সুযোগ সুবিধা। সম্পূর্ণ জায়গাটি হল দুই কাঠা। বাড়িটির চারিদিকে রয়েছে পাঁচিল দেওয়া, মাটি ভরাট ও সুন্দর রং করা। বাড়িটি সম্বন্ধে বিস্তারিত জানতে এবং ভিজিট করতে আগ্রহী হলে আজই নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।